আপনার ফোন থেকে ডিলিট হয়ে যাওয়া যে কোনো ছবি বা ভিডিও কি আবার ফিরে পেতে চান? অনেক সময় ভুল করে প্রিয় ছবি ডিলিট হয়ে যায়, কিন্তু সেই স্মৃতি আবার ফিরিয়ে আনার উপায় আছে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে সহজেই গুগল থেকে আপনার ফোনে পুরনো বা ডিলিট হয়ে যাওয়া ছবি খুঁজে বের করতে পারবেন। ফটো বা ভিডিও খুঁজে পেতে চলে আসবেন ক্রোমে, সার্চ বারে লিখবেন গুগল ফটোস। এই লেখাটি লিখে সার্চ দিবেন। সাইন ইনে টাচ দিলাম, কর্নারে থ্রি লাইনে টাচ দিবেন। একটু নিচে স্ক্রল করলে সেটিংস পাবেন, সেটিংসে ক্লিক দিবেন। একটু নিচে স্ক্রল করে সাজেশনে টাচ দিবেন। আনসেভড ক্রিয়েশন পাশে যে ভিউ অপশনটি দেখা যাচ্ছে, এখানে টাচ দিলেই আপনার ডিলিট হওয়া পুরাতন সব ছবি বা ভিডিও পেয়ে যাবেন। এভাবেই গুগল ব্যবহার করে আপনার পুরনো ছবি খুঁজে বের করতে পারবেন। আশা করি ভিডিওটা কাজে এসেছে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।